দেশে চোয়াল পুনঃস্থাপনে নতুন দিগন্তের সূচনা শহীদ সোহরাওয়ার্দী হাসপাতাল ও এমএস বিভাগের অভাবনীয় সাফল্য। চলুন দেখে আসি বিস্তারিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বুলেটের আঘাতে নিচের চোয়াল হারিয়ে চেহারার বিকৃতি, স্পষ্ট কথা বলার ক্ষমতা ও স্বাভাবিক খাওয়ার ক্ষমতা হারানো যুবকের কথা। চোয়ালের অবয়ব হারানো এবং পায়ের রক্তনালীর আংশিক ব্লক তার চোয়াল পুনঃস্থাপন সার্জারিকে করে তুলেছিল আরও জটিল এবং ঝুঁকিপূর্ণ। সম্প্রতি রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের একদল ম্যাক্সিলোফেসিয়াল সার্জন ডাক্তার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান মামুনের নেতৃত্বে এই জটিল ও ঝুঁকিপূর্ণ অপারেশন সম্পন্ন করেছেন। দীর্ঘ 11 ঘন্টার অপারেশনে রোগীর পায়ের হাড় নিয়ে তা দিয়ে চোয়াল পুনঃস্থাপন করা হয়েছে। করা হয়েছে হাড় ও চামড়া বাঁচিয়ে রাখার জন্য মাইক্রোভাস্কুলার এনাস্টোমোসিস। তিনি এখন অনেকটাই স্বাভাবিক এবং নিজের চেহারা ফিরে পেয়ে অত্যন্ত খুশি।
আমি মোহাম্মদ আব্দুল্লাহ মামুন, গত জুলাই আন্দোলনে আমার মুখে গুলি লাগে। আমার মুখে গুলি লাগার পর আমার মুখ সম্পূর্ণ বিকৃত হয়ে যায়, আমার জিহ্বার এক অংশ কেটে ফেলা হয়।
দেশের মানুষ এদেশের চিকিৎসার উপর আস্থা রাখবেন এমনটাই আশাবাদ ব্যক্ত করেছেন তিনি।
5ই আগস্ট আন্দোলনে আহত হয়েছিলেন এবং আহত হওয়ার পরে উনি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়েছেন এবং ওনার যে চোয়ালে যে সমস্যা হয়েছিল সেই সমস্যার সমাধান করার জন্যে আমাদের এখানে অপারেশন হবে।
এই প্রথম আমাদের বিভাগে 3D printed CAD-CAM design reconstruction plate দিয়ে আমরা চিকিৎসা করতে পেরেছি।
Oral and maxillofacial surgery Shaheed Suhrawardy medical কলেজে প্রতিষ্ঠা লগ্ন থেকেই অনেক সব ধরনের অপারেশন দক্ষতার সাথে করে আসছে।
মুখের ক্যান্সার, টিউমার এবং আঘাতজনিত কারণে বিভিন্ন সময়ে রোগীদের চোয়াল পুনঃস্থাপনের প্রয়োজন হয়। বাংলাদেশে ম্যাক্সিলোফেশিয়াল সার্জনরা অত্যন্ত সফলতার সাথে বিভিন্ন হাসপাতালে এই সার্জারি করে যাচ্ছেন। প্রয়োজনীয় লোকবল এবং হাসপাতাল সুবিধা বৃদ্ধি করলে দেশের বিভাগীয় পর্যায়ে পর্যন্ত এই সেবা পৌঁছে দেওয়া সম্ভব।